আমুভায় চোদ্দ তলের মিটিং ডাকছে তার বাসায় তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা জি কাছে এটা খুব ভালো হয়েছে এটা করলাম না মানে এটা একটা বিশাল কাজ হয়েছে আমার এবং তাদেরকে ওই সময়টাই কাজের কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার যে আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারী ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের

আমি তো থাকে তোমার এই পেহারি বস্তিতে থাকে আমার কিছুই নেই সব জায়গায় একটু সার্চ করো জি আপা সার্চ করা জি আপা ব্লক করতে হবে জরুরি অভিযান সেটাই চলতেছে এখন সেটা চলতেছে কিন্তু সেই সাথে

কিন্তু চার জন্মদের জিজ্ঞেস করছি নিচার জন্য কে বলছে মানে জিজ্ঞেস করে আমার জানাও আমি জানছি